নমস্কার বন্ধুরা, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলায় বাবা আর আমার বড় ভাগনা বাজারে গিয়েছিল, তো যে একটা রুই মাছ নিয়ে এসেছে, একটা মুরগি নিয়ে এসেছে। তো আজকে ওই মাছ আর মাংস আজকে দুটাই রান্না হবে। তো এখানে আমি মাছের জন্য পটল আর এরকম ডাঁটা আলু কেটে নিয়েছি মাছের ঝোল করার জন্য, আর এখানে পরিষ্কার করে মুরগিটাও কেটে নিয়েছি। তো সবার প্রথমে আমি মাছটা ভেজে নেব। তো প্লিজ বন্ধুরা দেখতে থাকুন কিভাবে রান্নাগুলো করছি। তো এখানে আমি সবার প্রথমে মাছ ভাজার জন্য মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ, পরিমাণ মতন হলুদ। আজকের একদম রুই মাছটা দারুণ কিন্তু, একদম পুকুরের টাটকা মাছ। এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছ ভেজে নেব। আজকের মাংসটা কিন্তু একদম খুব সুন্দর, আর কেটেও দিয়েছে একদম খুব সুন্দর, একই রকম ছোট্ট ছোট্ট পিস। এবার পিস করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখুন মাংসটা কালারটা কত সুন্দর। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছগুলো কি সুন্দর কিন্তু ভাজা হয়েছে। আর মাছগুলো দেখুন কত সুন্দর কিন্তু ভাজা হয়েছে। ভাজা মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো সব মাছ ভাজা হয়ে গেছে। তো এখানে আমি মাংসের জন্য আলুগুলো ভেজে নেব।
আজকে মাংস একই রকম আলু একদম এক সাইজ ভাবে কেটে নিয়েছি, ভেজে নেব লবণ হলুদ দিয়ে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এদিকে আলুটা ভাজা হোক, আর এদিকে মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, আদা বাটা। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝাল খান ঠিক সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। হলুদ, পরিমাণ মতন লবণ, সরষার তেল। এবার ভালোভাবে মাখিয়ে নেব সব ময় মশলার সঙ্গে। এখানে আমি মাংসের জন্য আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এবারে এই আলুগুলো নামিয়ে নেব। মাছের ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। এখানে কেটে রাখা আলু, পটল আর ডাঁটা দিয়ে দেবো। সর্বপ্রথমে আলুগুলো ভেজে নেব। পটল, আলু পটল হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর ডাঁটা দিয়ে দেবো। আলু আর পটল হালকা ভেজে নিয়েছি, এবার আমি কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ মতন লবণ, হলুদ। আলু, পটল, তারপরে ডাঁটা একসঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি মাছের ঝোলে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে মাছের ঝোল টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যা গরম পড়ছে, এই গরমের মধ্যে খুব কম মশলায় কিন্তু মাছের ঝোল করে খেলে কিন্তু শরীরের পক্ষেও খুবই ভালো, আর মাছের ঝোলটাও কিন্তু খেতে দারুণ লাগবে। মাছের ঝোল প্রায় হওয়ার মধ্যে নামানোর আগে জিরার বাটা দিলে পরেই হয়ে যাবে। একদম খুব সহজভাবে আজকের এই মাছের রান্না। এখন কালারটা কিন্তু কত সুন্দর আসছে। সবজিগুলো দেখুন, আলু তো খুব সুন্দরভাবে গলে গেছে, ডাঁটাগুলো একদম বাড়ির কচি ডাঁটা। মাছের ঝোল হয়ে গেছে, নামানোর আগে জিরা বাটা দিয়ে নামিয়ে নেবো। জিরা বাটা। মাছের ঝোল হয়ে গেছে, এবার মাংসটা করে নেবো। তো ওই জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর কাঁচা জিরে, পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো।
মাংসটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, তো ওই জন্য আমি ঢেকে দিচ্ছি, তাহলে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর মাংস থেকে জলটাও ভালোভাবে ঝরে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে, দেখুন উপর থেকে তেল ভেসে এসেছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। আর দেখুন উপর দিয়ে পুরো তেল, ভেজে রাখা আলু। আর এখানে দুটা ছোট ছোট টমেটো নিয়েছি, এই আলুর সঙ্গে দিয়ে দেবো। মাংস একদম কষানো হয়ে গেছে। এবার আমি কয়েকটা গোটা রসুন দিচ্ছি। আমাদের বাড়িতে সবাই গোটা রসুন খায়, আপনারা কে কে এই মাংসতে গোটা রসুন খান অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে টকবক করে ঝোল ফুটছে, জিরা বাটা দিয়ে দেবো। এখানে মাংসের ঝোল হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা। মাংস তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো রান্না টান্না করে ভাই ভাগনাদের নিয়ে সব খেতে বসে পড়েছি। তারা সব খাচ্ছে, খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে। অনু, মাছের ঝোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে ভাই? ভালো লাগছে
খুব ভালো হয়েছে।
খুবই ভালো লাগছে।
মাছটা?
মাছটা খাই দেখি, ঝোলটা তো ভালো লাগলো।
তো রাজ আর হচ্ছে পলাশ, ওরা দুজন মাছ নেয়নি, তো ওরা মাংসের তরকারি নিয়েছে। তো ওদের কাছে শুনবো যে মাংসের তরকারি কেমন হয়েছে। রাজ,
অপূর্ব খেতে, সেই টেস্ট।
পলাশ, ভালো হয়েছে খেতে? আচ্ছা, তো আপনারা দেখতে পেলেন কিভাবে রান্না করলাম। তো প্লিজ বন্ধুরা, এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে।
মাংস তরকারিটা কেমন হয়েছে? মাংস লবণ টবণ সব ঠিকঠাক আছে?
এই সুন্দর রসুনটা, হ্যাঁ লবণ টবণ ঠিক আছে। রসুনটা দেখি,
হ্যাঁ, ভাইয়ের সব থেকে বেশি পছন্দ হচ্ছে গোটা রসুন মাংসতে।
রসুনটা সেই সুন্দর বলেছে।
এই যে আমারটা বলেনি।
রসুনটা খুবই স্বাদ, ভালো হয়েছে। ওটা অনেক নরম।
সবার কাছে কিন্তু দুটোই কিন্তু ভালো লাগছে। তা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন এক নতুন ভিডিও নিয়ে। যার যা লাগবে বলবি, রাজা অল্প ভাত দিই।